ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, পণ্ডিত আর সাধু অনেক তফাত। শুধু যে পণ্ডিত তার কামিনী কাঞ্চনে মন আছে, সাধুর মন হরিপাদপদ্মে। পণ্ডিত বলে এক আর করে এক। সাধুর কথা ছেড়ে দাও, যাদের হরিপদপাদ্যে মন তাদের কাজ কথা সব আলাদা। কাশীতে নানকপন্থী ছোকরা সাধু দেখেছিলাম, তার ওমর তোমার মতো। আমায় বলতো প্রেমী সাধু। কাশীতে তাদের মঠ আছে। একদিন আমায় সেখানে নিমন্ত্রণ করে নিয়ে গেল। মহন্তকে দেখলুম যেন একটি গিন্নি। তাকে জিজ্ঞেস করলুম উপায় কি? সে বললে কলিযুগে নারদীয় ভক্তি পাঠ করছিল। পাঠ শেষ হলে বলতে লাগলো, জলে বিষ্ণু, স্থলে বিষ্ণু, বিষ্ণু পর্বত মস্তকে, সর্বং বিষ্ণুময়ং জগৎ। সবশেষে বলল, শান্তি শান্তি প্রশান্তি। জয়তু Sree Ramakrishnadev.